শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন। কি করতেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন। আবু জাহাল বড় উটের নাড়ি ভুড়ি নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর চাপা দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কি করছে? আপনার আমার মাথার উপর কেউ চাপাইছে? হ্যাঁ, চাপাইছে? কিন্তু রহমাতুল্লিল আলামিনের মাথার উপরে চাপাই দিয়েছে। এখন সিজদায় চলে গিয়েছে, মাথা আর উঁচু করতে পারছে না, এত ভারী নড়ছে শুধু।
তিরিশ রোজা কোরআনের কথা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াইতে দৌড়াইতে ফাতিমার কাছে গিয়েছে, নবীজির মেয়ের কাছে গিয়েছে। নবীজির মেয়ের কাছে যে বলছে, ফাতেমা তাড়াতাড়ি মসজিদের ভিতরে যাও, তোমার বাবার সাথে কি করেছে জানো কাফেরেরা, আবু জাহাল কি করেছে দেখো, মাথার উপরে নাড়ি ভুড়ি চাপাই রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে রয়েছে সেজদার উপরে, ওইভাবে নাড়ি ভুড়ি চাপানো রয়েছে। ফাতিমা ছোট মানুষ এসে নাড়ি ভুড়িগুলো কষ্ট করে সরাই দিয়েছে। দেওয়ার পরে ফাতেমা বলছে, এই কাফেরের দলেরা, আমার বাবা তোদের কি অন্যায় করেছে, আমার বাবাকে তোরা এইভাবে মেরে ফেলতে চাচ্ছিস? এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন নাম ধরে ধরে, আল্লাহুম্মা, হে হে আমার রব, তুমি ফাতুহলিকা আবু জাহাল, আবু জাহালকে ধ্বংস করো। আল্লাহ তুমি উতবা, সাইবা, আবু লাহাবকে ধ্বংস করো। দোয়া করেছিলেন, নবীজির দোয়া কবুল হয়েছিল বারো বছর পরে। যে কয় বছর পরে? যে ইউসুফ আলাইহিস সালাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে, ইউসুফ আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল পঁচিশ বছর পরে। যে কয় বছর পরে? যে তুমি আমি দোয়া করে এখন দোয়া করবো আর সন্ধ্যার সময় ফল চাবো, তা কি হয় নাকি? আমরা কি নবীদের থেকে বড় নাকি? দোয়া করতেই হবে, করতেই হবে, করতেই থাকবেন। কখন দোয়া কবুল হয়ে যাবে সেটা জানে কে? তবে হ্যাঁ, যদি আপনি একাগ্রতার সাথে, আপনি যদি খুশু খুশুর সাথে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকতে পারেন, আর কিছু কিছু মাধ্যম আছে, কিছু কিছু পয়েন্ট আছে, যেই পয়েন্টগুলো অনুযায়ী দোয়া করলে দোয়া বিফলে যায় না, দোয়া কবুল হবেই হবে। তবে দোয়ার রেজাল্ট কবে আল্লাহ দেবে সেটা আল্লাহ ভালো জানে। কথা বুঝতে পেরেছেন? যেমন এই যে এখন একটা পয়েন্ট চলছে, নামাজ শুরু করার আগ পর্যন্ত, আজানের থেকে একামত দেওয়ার আগ পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যে দোয়া কবুল করে সেই দোয়া আল্লাহ ফেরত দেয় না, সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে মনে মনে এখন দোয়া শুরু করে দেবেন, কথা বোঝেন নাই? দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।